ফুললি রানিং ডিম বাচ্চা করানো, জোড়া জুটি কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, পনেরোশো করে দিবেন, কি কন?
পনেরোশো আজকে লেগে ভাই।
মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে খুবই সুন্দর কোয়ালিটির রানিং বোম্বাই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ
দাম আসে আঠাইশশো টাকা।
হ্যাঁ,
যারা দুই জোড়া নিয়ে ফলাইবেন তাদের জন্য দুই জোড়া লাক্ষা থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা বন্ধুরা।
কেউ দিতে পারবে না ভাই।
পাঁচশো টাকার বিনিময়ে আজকের দেখানো এই চমৎকার টপ কোয়ালিটির ব্ল্যাক মেকপাই ফুললি রানিং জোড়াটা নিতে পারবেন।
সতেরোশো টাকা,
ও ভাই, আমি তো পড়ে গেলাম গো ভাই অজ্ঞান হইয়া। বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে রাসগোল্লায় চমৎকার আকাশি কালার জোড়াটা যারা নেবেন, একটা বেবি আছে, বেবিটা গিফট থাকবে। হ্যাঁ, বেবিটার সহকারে মাত্র পনেরোশো টাকা বন্ধুরা জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
আসসালামু আলাইকুম প্রিয় কলেজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা আজ কিন্তু চলে আসছি সবারই সুপরিচিত ভাইরাল খামারি খামারি আব্দুল জলিল ভাইয়ের কবুতর লফটে। জলিল ভাই কই?
এই তো ভাই আসি ভাই।
আরে ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই।
গরম কি বেশি পড়ছে নাকি আজকে?
ভাই একটু সকালবেলা ঘুমাতে উঠেছি তো একটু ভালো লাগছে।
একটু গরম গরমই লাগতেছে না?
হ্যাঁ ভাই,
তো যাই হোক বন্ধুরা, বাস্তবমুখী খামারি মানে জলিল ভাই, আলহামদুলিল্লাহ যা আছে তাই দেখানোর চেষ্টা করে।
হুম
তো জলিল ভাই ঘর ভরা কিন্তু আছে, কবুতর আছে।
অবশ্যই। হুম
বড় ভাই কবুতর টোটাল কত জোড়া?
ভাই টোটাল তা তিরিশ পঁয়ত্রিশ পেয়ার থাকবো ইনশাল্লাহ দোয়া।
আর আজকে যে প্যাকেজ চলবে ভাই,
আর এর মধ্যে আছে ভাই প্যাকেজ তো আছে, আর কিছু আছে বেচা কিনে আছে ভাই, ওগুলো ডেলিভারি দিতে হবে, এটা একটা আপনি
কাটার মাটন রেডি আলহামদুলিল্লাহ ভাই। আজকে তো লক্ষাই আছে, লক্ষাই আছে দশ থেকে বারো পেয়ার।
চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ভাই কমপ্লিট দেবে ইনশাল্লাহ দোয়া। হ্যাঁ ভাই,
আজকে দুই জোড়া করে অফার আছে বন্ধুরা, খালি মেরে দিবেন। তো যাই হোক,
ভাই বুঝলেন না, এক জোড়া রানিং, এক জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চা, এই যে এক জোড়া রানিং, ওই যে এক জোড়া বাচ্চা,
মানে এক জোড়া রানি, এক জোড়া আট নয় ফেদার হয়ে গেছে, মাত্র দুই হাজার টাকা দুই জোড়া।
দুই জোড়া বা দুই হাজার কোনো জায়গা থেকে যদি কিনতেও যান তা অন্তত পক্ষে দুই জোড়া বা তিন হাজার টাকা লাগবো।
আচ্ছা এটা ঠিক আছে। তো যাই হোক, আজকে তো এছাড়াও ভালো মানের রেড কালার রাসগোল্লার মতো কবুতর আছে পাঁচ থেকে ছয় সাত জোড়া, এবং বাচ্চা সহকারে কবুতর রয়েছে।
হুম অবশ্যই ভাই, হুম
তো যাই হোক বন্ধুরা, দেখা হবে মূল ভিডিওতে কি কি আছে আজকে।
অবশ্যই অবশ্যই
তো জলিল ভাই কিন্তু বরাবরের মতো উনি একদম কম দামে কবুতরগুলো রাখার চেষ্টা করে। যারা নিতে চান দেশ কিংবা দেশের বাইরে থেকে সবাই নিরাপদ এখান থেকে কবুতরগুলো ডেলিভারি নিতে পারবেন।
অবশ্যই ভাই।
জলিল ভাই, পরিশেষে যেটা ঠিকানা ফোন নাম্বারটা বলে দেন নতুনদের জন্য।
হ্যাঁ ভাই, ভাই পরে এটা তো নতুন জন্য ঠিক আছে, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন পঁচাশি একত্রিশ ছয়শো উনিশ।
আচ্ছা
আমার কিছু কিছু বায়ার আছে, একটা কথা বলি মাইন্ড করবেন না, যেমন কিছু কিছু বায়ার আছে কবুতর নিতে চায়, নিতে চায়, দেখা যায় আমার কবুতরটার দাম দিছে আমি এক হাজার টাকা, ওই জায়গায় যদি ডেলিভারি চার্জ তিনশো টাকা দেয় সম্ভব হয় না কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, হুম ভাই এক হাজার টাকা করে দেবো, তিনশো টাকা ডেলিভারি চার্জ আপনি দিবেন কে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ওনার তো তিনশো টাকা বেশি হয়ে যায় ওই ক্ষেত্রে, কথা বলবেন না, তিনশো টাকা বেশি হয়ে যায় ওই ক্ষেত্রে।
যে নিব সে দিব। ও সাতশো টাকা কবুতর তিনশো টাকা বেশি হয়ে জায়গা।
আপনার দুই তিন চার পেয়ার নেবেন ইনশাল্লাহ, তো আপনাদের সাশ্রয়ী পোষাইবো, আমার ডেলিভারি দিতে সুবিধা হয়ে যাবে।
অ্যাকচুয়ালি বন্ধুরা, যারা দুই চার পাঁচ হাজার টাকার কবুতর নেন তারা দুই একশো টাকা যদি ডেলিভারি চার্জ কম দেন এখানে পোষানো যায়, কিন্তু কবুতরের দামই এক হাজার টাকা, ওখানে যদি আপনার ডেলিভারি চার্জ ফ্রি চান সম্ভব না।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তবে দেওয়া যাবো, আপনার ওই দামের মধ্যে আপনার পাঁচ জোড়া নেন ইনশাল্লাহ দেওয়া যাইব।
সম্ভব হয় না ভাই। হ্যাঁ অবশ্যই।
তো যাই হোক ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন ও কবুতরের প্রতি খেয়াল রাখবেন।
ওকে ওকে ওকে,
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আজকের ভিডিওটা শুরু করছি একটা সিঙ্গেল কবুতর দিয়া। এটা কি শৌখিন কবুতর?
হ্যাঁ ভাই, শৌখিন, এটা ক্রিম বার।
এটা হচ্ছে ক্রিম বার কালারের মধ্যে শৌখিন।
হ্যাঁ ভাই, এটা মাদি ভাই।
এটা কি নন মাদি ভাই?
হ্যাঁ রানিং মাদি ভাই।
মাদি, রানিং মাদি না? তো মাদিরা কেমন দাম যাচ্ছেন?
কোনো দামাদামি করবো না ভিডিওর প্রথম। আর এগুলো কবুতর কিন্তু ডিমান্ড ফুল বর্তমানে বহুত হাই।
আচ্ছা আচ্ছা,
গ্রিজেল ক্রিম বার এগুলো ডিমান্ড বহুত, পাওয়া যায় না অ্যাভেলেবেল, টাকা হইলেও।
শৌখিনের মধ্যে তো এগুলো খুবই কম, মানে ক্রিম বার কালার।
হ্যাঁ টাকা হইলেও ভাই মিলানো খুব কষ্ট হয়ে যায়।
তো যাই হোক, মাদিটা একটু ছোটো করে দাম দিয়ে দিবেন,
যান, কোনো দামাদামি নেই আজকে লেগে ভাই একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, বাইশশো টাকা করে নেই।
ওকে, ক্রিমবার কালারের মধ্যে বন্ধুরা শৌখিনের রানিং মাদি যারা খুঁজেন, যারা নিতে চান আজকে নিতে পারবেন একদম সীমিত দামে, মাত্র দুই হাজার টাকা। চমৎকার মাদিটা মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা মাশাআল্লাহ, ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইট কালার গোলাপি ঠোঁটের মধ্যে গোলাপ জুটির মধ্যে একজোড়া বোম্বাই কবুতর রয়েছে। বড় ভাই মাশাআল্লাহ না ভাই, একদম শাপলা জুটি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো এই জোড়াটা ফুললি রানিং।
হ্যাঁ ভাই,
জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া
ভাই জোড়াটার দাম চেয়েতেছি আজকে লেগে ভাই আঠারোশো টাকা, দুই হাজার টাকা কিন্তু কই নেই ভাই, আঠারোশো টাকা।
আজকের লেগে? আঠারোশো টাকা বলছেন মাত্র না বন্ধুরা? খুবই সুন্দর অ্যাক্টিভ এই পেয়ারটা, ফুললি রানিং ডিম বাচ্চা করানো, জোড়া জুটি কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, যারা নেবেন আজকে দুই হাজার বাইশশো না, মাত্র আঠারোশো টাকা রানিং পেয়ারটা ভাই, মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ না দেন দুই হাজার, এই দেন পনেরোশো দেন, দেন পনেরোশো আজকে লেগে ভাই।
পনেরোশো করে দিবেন কি কন? মাত্র পনেরোশো টাকায় বন্ধুরা আজকে খুবই সুন্দর কোয়ালিটির রানিং বোম্বাই জোড়া নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ
এমনই ভাই বিট করবো ভাই জোড়াটা, ও আসলে মাত্র পনেরোশো টাকা।
ডিমে বসছে ভাই।
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে এক জোড়া লাক্ষা কবুতর রয়েছে। অ্যাকচুয়ালি আজকে আব্দুল জলিল ভাইয়ের এখানে কিন্তু মোটামুটি আট থেকে দশ পেয়ার লাক্ষা কবুতর রয়েছে, আমরা সবগুলো দেখাইতে পারবো না, একটা প্যাকেজ সিস্টেমে থাকবে ভাই। যারা এক জোড়া নিতে চায় তারাও নিতে পারবে, যারা দুই জোড়া নিতে চান কিংবা বেশি তারাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর টেলের মধ্যে দেখতেই পাচ্ছেন।
সম্পূর্ণ রানিং
আচ্ছা, এই জোড়াটা যারা নিবে কত পড়বে ভাইয়া?
ভাই পনেরোশো টাকা।
পনেরোশো টাকা পড়বে।
এই জোড়ার আজকে দেখাই দিই ভাই, দুই বর বাকি।
এটা আট ফেদার,
আটশো টাকা। ওটা মাদি।
এটা মাদিটা নটটা।
হ্যাঁ
আচ্ছা, এই পিয়াটা কত পড়বে ভাই?
এই পেয়ারটা যদি নেন চোদ্দশো, চোদ্দশো,
চোদ্দোশো টাকা। আগের জোড়াটা চোদ্দোশো, এই জোড়াটা চোদ্দোশো, চোদ্দোশো চোদ্দোশো আঠাইশশো টাকা।
চোদ্দশো, আঠাশশো।
একসাথে যারা দুই জোড়া নিবে তাদের জন্য কেমনে কি ভাই?
তাদের লেগে ভাই আজকে কোনো কথা নাই, লাগাই দেন দুই হাজার।
আচ্ছা,
অরি বাচ্চা, অরি বাচ্চা।
অরি বাচ্চা আট ফেদারে আছে, নিউ অ্যাডেল পিয়ার, কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ ভাই,
চোদ্দোশো টাকা, আগে পিয়ারটা চোদ্দোশো টাকা।
চোদ্দশো টাকা।
যারা দুই জোড়া নিবে বন্ধুরা দাম আসে আঠাইশশো টাকা।
হ্যাঁ,
যারা দুই জোড়া নিয়ে ফেলাইবেন তাদের জন্য দুই জোড়া লাক্ষা থাকবে আজকে মাত্র দুই হাজার টাকা। বন্ধুরা এত কম দামে এই সুন্দর কবুতরের মধ্যে কেউ দিতে পারবে না এক হাজার টাকা জোড়া আজকে লাক্ষা।
কেউ দিতে পারবে না ভাই। হ্যাঁ
শুধু যারা দুই জোড়া নেবেন তাদের জন্য এক হাজার টাকা জোড়া, দুই জোড়া দুই হাজার টাকা। খুবই সুন্দর ব্ল্যাক কালার মেকপাই পাউডার কবুতর রয়েছে। বড় ভাই এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ।
ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, এই হচ্ছে নটটা তেরে আসছে মারার জন্য, পিছনেটা হচ্ছে মাদি। আর পায়ের ফেদারগুলো দেখতে পাচ্ছেন বিশাল সাইজের বড়, অ্যাকচুয়ালি পিয়ারটাই কিন্তু বড় সাইজের। তো যাই হোক, ডিম বাচ্চা করানো ফুললি রানিং। এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া
ভাই এই জোড়াটার দাম চাইতেছি ভাই আজকের লেগা চার হাজার টাকা,
আজকের লেগা? চার হাজার টাকা একদম থাকবে, একদম পঁয়ত্রিশশো টাকা।
একদম পঁয়ত্রিশশো টাকা।
বিগ বল বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর মাদির সামনে কিন্তু হাতি নিতে দেয় না। খুবই সুন্দর একটা পেয়ার, মানে দায়িত্ববান, ঠিক আছে। যারা পেয়ারটা নিবে জোড়াটার দাম পড়তে আছে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা না ভাই, মাত্র তিন হাজার পাঁচশো টাকার বিনিময়ে আজকের দেখানো এই চমৎকার টপ কোয়ালিটির ব্ল্যাক মেকপাই ফুললি রানিং জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে একদম।
হ্যাঁ ভাই, হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন মার্শাল্লাহ এখানে আসছে খুবই সুন্দর রেড কালারের মধ্যে এক জোড়া। এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
এটা ভাই রাসগোল্লা
রাজগোল্লা কবুতর রেড কালারের মধ্যে, ফুল রানিং জোড়া না ভাই?
ফুল রানিং ভাই, ডিম বাচ্চা
ফুল রানিং। আচ্ছা, এটা কি এইভাবেই দিবেন নাকি এটার সাথে কোনো পেয়ার অ্যাড করবেন?
ভাই এইভাবেই না, কারণ সবাই তার প্যাকেজ নিতে পারে না ভাই।
প্যাকেজ নিতে পারে না, দুই তিন জোড়া নিতে পারে না। তো যাই হোক, এখানে ডানাটা হচ্ছে নর আর বামেটা হচ্ছে মাদি। নর মাদি কিন্তু দুইটাই ঠুটি একদম ফ্রেশ।
হ্যাঁ
এই জোড়াটা ফুললি রানিং জোড়াটা আমার বন্ধুরা যারা নিবে তাদের জন্য কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই, ওটার দাম চলে তো ভাই আজকে লেগা ভাই তিন হাজার টাকা, তিন হাজার টাকা না চলে ভাই আজকে লেগা দেন পঁচিশশো,
দাম চাইলে আজকের জন্য তিন হাজার টাকা, না চাইলে কত ভাই? আজকে লেগে অনলি পঁচিশশো টাকা, একদমই থাকবে, একদম এক রেট বন্ধুরা।
পঁচিশশো টাকা ভাই, একদম পঁচিশশো ভাই।
রেড কালারের মধ্যে রাসগোল্লা, এই চমৎকার পিয়ারটা ফুললি রানিং যে সকল ভাই নেবেন জোড়াটার দাম পড়বে আজকে মাত্র দুই হাজার পাঁচশো বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকা। হে জলিল ভাই, এত লাড়াচাড়া দেন কে রে ভাই, একটু এটা ধরেন।
হ্যাঁ ভাই,
এখানে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর মধ্যে এক জোড়া কবুতর বিগ সাইজ। এটা হচ্ছে আয় আস্তে আস্তে আকাশি কালারের মধ্যে না ভাই, রাসগোল্লা।
হ্যাঁ
এই পিয়ারটার নিচে কি আছে ভাই?
বাচ্চা
বাচ্চা আছে একটা না? আচ্ছা, বাচ্চাটা কি দেওয়া যাবে?
অবশ্যই
অবশ্যই দেওয়া যাবে বন্ধুরা, দেখতে পাচ্ছেন বেবিটার বয়স আনুমানিক পাঁচ ছয় দিন হয়ে গেছে না ভাই, এখন বড় হয়ে গেছে, এখন ডেলিভারি যে কোনো জায়গায় বাচ্চাটা সহকারে দেওয়া যাবে।
এখন বড় হয়ে গেছে, ডেলিভারি প্রযোজ্য। হ্যাঁ
আকাশি কালারের মধ্যে রাসগোল্লা, এই জোড়াটা আজকে বাচ্চার সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই পঁচিশ।
পঁচিশশো টাকা। এটা কি দামাদামি?
পঁচিশ টাকা ভাই, যান একশো টাকা কম, চব্বিশশো টাকা ভাই, একদম ভাই আজকে লেগে।
হ্যাঁ কত? একশো টাকা কম, চব্বিশশো টাকা একদম থাকবে, একদম ফিক্সড রেট বন্ধুরা। খুবই সুন্দরের মধ্যে রাসগোল্লায় চমৎকার আকাশি কালার জোড়াটা যারা নেবেন, একটা বেবি আছে, বেবিটা গিফট থাকবে। হ্যাঁ বেবিটার সহকারে মাত্র পঁচিশশো না চব্বিশশো টাকা, মাত্র চব্বিশশো। রেড কালারের মধ্যে আরেক জোড়া রাসগোল্লা কবুতর রয়েছে। যারা রাসগোল্লা লাভার আছে, আছে কয় জোড়া আছে ভাই রাসগোল্লা?
ভাই আছে তিন চার জোড়া আছে আজকে ভাই।
তিন থেকে চার জোড়া আছে। ইতিপূর্বে কিন্তু আমরা আরেকটা জোড়া দেখায় ফেলাইছি।
হ্যাঁ
এখানে আছে আপনার দ্বিতীয় নাম্বার পিয়ারটা, এই যে সামনে শর্টফুট করতেছে, এটা কি মাদিটা, আর পিছনে এটা নটটা।
হ্যাঁ হ্যাঁ ভাই নটটা ভাই রানিং জোড়া ভাই দাম চলে ভাই তিন হাজার টাকা।
এই রানিং জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই? দাম চাইলে তিন হাজার টাকা, না চাইলে কত ভাই?
না চলে ভাই আজকে লেগে ভাই মাত্র
আজকে লেগে মাত্র
পঁচিশশো টাকা ভাই, মাত্র পঁচিশশো টাকা দিয়ে দিছি ভাই।
মাত্র পঁচিশশো টাকা। রেড কালারের মধ্যে রাসগোল্লার রানিং জোড়া আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা বন্ধুরা, মাত্র পঁচিশশো টাকার মধ্যে জোড়াটা।
হ্যাঁ ভাই,
জলিল ভাই কি দিতেছেন গো ভাই এটা?
হ্যাঁ ভাই, ভাই গিরিবাজ দেখেন।
গিরিবাজ কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কি পাঙ্কি ফেটটা সিলভার গলার মধ্যে, চোখগুলো তো ভাই মারাত্মক লেভেলের ভাই মাশাআল্লাহ।
পাঙ্কি ফ্যাট সিলভার গলা। হ্যাঁ ভাই, ভাই অবশ্যই।
এই যে এই যে নটটা সামনে, পিছনেটা মাদি, নর মাদি সেম চোখ সেম কালার, খুবই সুন্দর একদম ফিটনেস ভাই, সম্পূর্ণ রানিং না ভাই?
হ্যাঁ ভাই, পিছনটা মাদি। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সম্পূর্ণ ফুললি রানিং। এই জোড়াটা কত পড়বে?
ভাই এই জোড়াটা পড়বো ভাই পঁচিশশো টাকা,
এই জোড়াটা পড়বে মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
দুই হাজার পাঁচশো টাকা।
একদমই থাকবে ভাই না স্যাক্রিফাইস আছে?
হ্যাঁ ভাই, শীতের দিন আইতাছে সামনে, যেন একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার।
হ্যাঁ ভাই,
বন্ধুরা যারা ওই যে ভাইজান যেটা বলছে সামনে শীতের দিন আসতেছে, যারা রেসিং করাইতে চান এদের বাচ্চাদের কিন্তু রেস করাইতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
হাই ফ্লায়ার যাদের কবুতর বন্ধুরা, এটা হচ্ছে সম্পূর্ণ রানিং, বেবিগুলো দিয়ে কিন্তু আমরা রেস করাইতে পারবেন। এই জোড়াটা আজকে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার টাকায় চমৎকার পিয়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন,
হ্যাঁ ভাই, ভাই রাগ করবেন না, এক পিস মাদি কিনতে গেলে ভাই দুই হাজার টাকা লাগবো।
তাই না?
হ্যাঁ ভাই, এই মাদির একটা ভালো করে ভিডিওটা নিয়ে আর স্ক্রিনশট পাঠা নিয়ে কারো কাছ থেকে, মাদি কিনতে গেলে ভাই দুই হাজার,
আচ্ছা ওকে, আজকে ফুল জোড়াটাই দুই হাজার টাকা লাগবে। আজকে ফুল জোড়াটাই পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
খুবই খুবই ডাকাডাকি করে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে আরেক জোড়া রাসগোল্লা চলে আসছে। বড় ভাই, এ ভাই নটটা আছে ডাকতেছে গো ভাই, হ্যাঁ ডাকের নট ডাকবে নাকি?
হ্যাঁ ভাই, ভাই ডাকেন না তো ডাকবো ভাই। হ্যাঁ ভাই,
দেখেন বন্ধুরা নটটা পাগলা হয়ে গেছে পুরা। তো নর্মাদি কিন্তু সেম কালার মাশাআল্লাহ, মাদিরা মোজা আছে, নটটা মোজা নাই। তো যাই হোক, এই চমৎকার পিয়ারটা রাসগোল্লা রানিং জোড়াটা কত বড় ভাইয়া?
ভাই রানিং জোড়াটা তিন হাজার টাকা।
রানিং জোড়াটা পড়ো তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা জুব্বা পাওয়ার দেখছেন, এটা ওর বৈশিষ্ট্য কিন্তু ভাই জুব্বা মোজা।
এটা কি কিছুটা স্যাক্রিফাইস? জুব্বা মোজা।
হ্যাঁ ভাই,
আচ্ছা যাই হোক, তবে নটটা কিন্তু ভাই একদম সেই লেভেলের, খুব ভালো লাগছে জোড়াটা।
হ্যাঁ ভাই,
এই জোড়াটা একদম কত পড়বে ভাই, একটু ছোটো করে দেন তো।
ভাই একদম আজকে লেগে ভাই পঁচিশশো টাকা।
একদম থাকবে মাত্র দুই হাজার পাঁচশো টাকা, মাত্র পঁচিশশো টাকায় আজকের দেখানো ওই চমৎকার রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবো রাসগোল্লা, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
বর্তমান যুগের বন্ধুরা একদম top quality, high quality, black colour, কালো কুসকুসা দেখতে পাচ্ছেন একজোড়া বোম্বাই কবুতর রয়েছে সেই জুটি। বড় ভাই, ও ভাই, কালো বোম্বাই তো সহজে পাওয়াই যায় না বর্তমানে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এরপরে যে জুটির বোম্বাই দেখাইতেছেন ভাই,
ভাই পাওয়া যায় না এটা ঠিক আছে, কিন্তু সাইজের বম্বা পাওয়া যায় না।
মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর জুটির মধ্যে।
সাইজগুলো দেখছেন, খোপাটি দেখছেন?
আর সাইজ কি, খোপা কি নাকি, আর পুরা কালো, পুরা কালো বন্ধুরা দেখতে পাচ্ছেন, একদম ফুললি জেড ব্ল্যাক।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, ডানেরটা আপনার নর, বামেরটা মাদি।
মাদি সম্পূর্ণ বাচ্চা আছে একটা,
পিয়াটা তো সম্পূর্ণ রানিং। বাচ্চা আছে, বাচ্চা কি দিবেন না?
যান যান চাইছিলাম দিব না।
আচ্ছা দিয়ে দেন নাকি? বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা মানে বোম্বাই কবুতর ব্ল্যাকের মধ্যে নিতে চান ভালো মানের, তারা কিন্তু আজকে দেখানো এই পেয়ারটা নিতে পারবেন।
এই যে বাচ্চাটা দেখছেন, বাচ্চার খোপাটা দেখেন না, যেমন গাছ তেমন ফল ভাই।
এই যে বাচ্চার কিন্তু খুব চলে আসছে অলরেডি, যেমন গাছ তেমন ফলে দেন, এটা কিন্তু খুব কিন্তু রাউন্ড শেপ চলে আসছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
যাই হোক, তো এই পেয়ারটা যারা নেবে বাচ্চাটা পাবে ইনশাল্লাহ। চূড়াটা ছোটো করে দাম পড়বে ভাই নাকি? কত পড়বে ভাই?
হ্যাঁ ভাই, ভাই সাড়ে চার হাজার টাকা।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই,
এটা কি একদম থাকবে?
একদম আজকের জন্য ভাই সাড়ে তিন হাজার টাকা,
কি কন, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা।
বোম্বাই কবুতর ব্ল্যাক কালার জুটিগুলো মার্শাল্লাহ বন্ধুরা দেখতেই পাচ্ছেন। একটা বাচ্চা আছে, বাচ্চাটা দিয়ে দিবে ভাইজান আমার। বাচ্চাটা সহকারে আজকে মাত্র পঁয়ত্রিশশো টাকা বন্ধুরা।
কোনো দামাদামি করবেন না কোনো ভাই বন্ধু, সুযোগ দিলাম একটা।
জি, কোনো সুযোগ দিয়ে দিছে একটা, কোনো দরদাম চলবে না, বেবিদের সহকারে মাত্র।
হ্যাঁ, পরের ভিডিওতে ভাই যদি এই ভিডিওতে যদি না নেন, পরের ভিডিওতে দুই চার পাঁচশো এক হাজার টাকা বাড়তে থাকলে ভাই বললেন না ভাই, তখন চ্যালেন এটা, এখন চ্যালেন এটা, এগুলো বলার সুযোগ নাই ভাই।
হ্যাঁ হ্যাঁ রাইট, যারা নিতে চান আজকের ভিডিও থেকে নিতে হবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা বন্ধুরা।
হ্যাঁ ভাই,
বোম্বাই জোড়াটা বাচ্চা সহ মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখতে খুবই সুন্দর বন্ধুরা, এক জোড়া অরিজিনাল ইন্ডিয়ান লুটন দেখতে পাচ্ছি আমরা ভাই। এ তো রানিং জোড়া না ভাই?
সম্পূর্ণ রানিং ভাই,
সম্পূর্ণ ফুললি রানিং ডিম বাচ্চা করানো। যে সকল বন্ধুরা লুটন কবুতর নিতে চান আজকে খুবই সুন্দর টপ কোয়ালিটি এক জোড়া, অনলি এক জোড়া লুটন আছে ভাই। এটা তো সম্পূর্ণ রানিং পেয়ার,
আর সম্পূর্ণ রানিং। বর্তমানে কবুতর সেক্টর এমন একটা সেক্টর হয়েছে, যার কাছে আছে হেই রাজা,
যার কাছে আছে হেই রাজা।
সেই রাজা ভাই। বর্তমানে দেখবেন ভিডিওতে ভালো মানের কবুতর পাওয়া যায় খুব কম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর যাদের কাছে কবুতর আছে তারাই মনে করেন বর্তমানে লাকি, কারণ বর্তমানে কবুতর বাজার বহুত বাড়তি হইতেছে ভাই দিনে দিনে।
বহুত বাড়তি, রাইট। তো এই পেয়ারটা লুটে কেমন ভাইয়া?
এই পেয়ারটা ভরপুর লোডে কি হয়েছে বারবার ফোন দিতেছে ভাই।
ভরপুর লুটে বন্ধুরা, যারা হান্ড্রেড পার্সেন্ট লুটন ও লুটন নিতে চান তারা আজকের এই চমৎকার পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা পরিশেষে ভাই ছোটো করে একটা দাম দিয়ে দেন।
যান ছোট করে ভাই এগুলো দুই হাজার পঁচিশশো নিচে কেউ দাম দেয় না।
আচ্ছা,
আজকে লেগে ভাই কোনো দামাদামি না, একদম মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো ভাই।
একটা মাত্র পনেরোশো। কি কন, আজকে একদম মাগনা মাগনা দামে, মাগনা দামে লুটন, হান্ড্রেড পার্সেন্ট লুটে পেয়ারটা যারা নেবেন ফুললি রানিং মাত্র পনেরোশো টাকা বন্ধুরা, আজকে মাত্র পনেরোশো।
হ্যাঁ ভাই,
আজকে রাসগোল্লা আছে কিন্তু ভাইজান বলছে চার পাঁচ পেয়ার।
হ্যাঁ ভাই।
এই যে দেখেন ব্যাক টু ব্যাক রাসগোল্লা চলে আসছে একদম পিওর রেড কালারের মধ্যে। বড় ভাই এটার কি অবস্থা, এটা কি রানিং বাচ্চা?
ভাই এটা হলো বাচ্চা।
কি কন, কয় ফেদারের বাচ্চা ভাই?
হ্যাঁ ভাই। ভাই এটা জিরো ফেদার, কিন্তু এর ভিতরে এক ফেদার পড়ছে একটা সামনে।
আচ্ছা আমরা এক ফেদার ধরতে পারি জোড়াটা, এক ঘরের বাচ্চা এবং নর্মাদি কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, সামনেটা নর হইব, পিছনটা মাদি হইব।
যদি যদি বলতে চাই ডানেরটা নর বামেরটা মাদি, রেড কালার রাসগোল্লা, এই জোড়া কত যাচ্ছেন?
ভাই এই জোড়া ভাই আঠারোশো টাকা।
এই জোড়াটা পড়বে আঠারোশো টাকা, একদম থাকবে।
হ্যাঁ ভাই। হ্যাঁ বুঝেছি ভাই, বন্ধু বান্ধবকে ভাই কবুতর কিনার লয়ে গেলে ছেড়ে দিলে ভাই জায়গা, তাদের জন্য ভাই এগুলো এগুলো নিয়ে ঘরে তো ছেড়ে পারবেন, কোনো আনে যাইব না।
আচ্ছা তাই না বন্ধুরা, পিয়ারটা যারা পালার জন্য নিতে চান তারা কিন্তু নিতে পারেন, কারণ জোড়াটা এক গড়ের এবং নর্মাদি কনফার্ম একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ ভাই। হ্যাঁ
যারা নেবেন আলহামদুলিল্লাহ এই চমৎকার পিয়ারটা ভাই, আপনারা তো আঠারোশো চাই বই রয়েছেন, একটু কম টম দেন না।
যান একদম আজকে লেগে ভাই পনেরোশো টাকা।
আজকে মাত্র পনেরোশো টাকা এই জোড়াটা নিতে পারবো রাসগোল্লা, মাত্র পনেরোশো টাকা।
এটা কিনা যাইছে।
জলিল ভাই, ও ভাই আজকে লাল গিয়ারের মধ্যে দুইটা ড্যানিশ দেখতে পাচ্ছি ভাই,
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, সিঙ্গেল সিঙ্গেল যা যেটা লাগে নিতে পারবে।
Single single.
হ্যাঁ ভাই।
আচ্ছা এখানে কি দুইটাই নর না দুইটাই মাদি, কোনটা কেমনে কি গন্ধি?
ভাই একটা নর একটা মাদি, কালোটা হয়েছে মাদি, হলুদটা হয়েছে নর।
আচ্ছা নর। যাই হোক বন্ধুরা, তার মানে এখানে ধরতে গেলে জোড়া আছে, তবে যেহেতু দুটো দুই কালার, কেউ চাইলে কিন্তু ভেঙে নেওয়ার সুযোগটাও রয়েছে।
হ্যাঁ ভাই। অবশ্যই অবশ্যই।
আর দুইটা কবুতরই কিন্তু বন্ধুরা খুবই সুন্দর, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে ভাই, এটা আমার মাথার উপরে ফাল দিতেছে ভাই।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
তো যাই হোক এই যে দেখেন বন্ধু, একটু জুম করে দেখাই দেয়, খুবই সুন্দর ভাই। হলুদটা কত পড়বে নটটা?
ভাই হলুদ নটা পড়বো এক হাজার টাকা।
হলুদ নটটা পড়বে মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ
আর আপনার ব্ল্যাকটা হচ্ছে মাদি, এই মাদিটা কত পড়বে?
মাদি, মাদিরা পড়বো ভাই বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ
এটা পড়বে বারোশো, আর হলুদ নটটা পড়বে এক হাজার টাকা, এক হাজার।
এক হাজার
আর মাদি রয়েছে বারোশো, বাইশশো টাকা।
বারোশো বাইশশো। আর দুইটা যদি কোনো ভাই বন্ধু একসাথে নেন আজকে লেগে সুবর্ণ সুযোগ, মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা সুযোগ কত? মাত্র পনেরোশো টাকা।
যা কইছি কইছি।
ভুল করে কই এলাইছে নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা লাভ দাম
ই এই যে দেখেন বন্ধুরা, আপনার ইয়েলো কালার মধ্যে ড্যানিশগুলো আছে লাল গিয়ারের মধ্যে, এগুলো জোড়া কিন্তু পঁয়ত্রিশশোর নিচে সেল হয় না বন্ধুরা।
ভাই, একটা নর কিনতে গেলে ভাই বর্তমানে পনেরোশো লাগবে না।
তাহলে একটা নরের দাম কত করে বুঝেন তো। আজকে একটা নর ভাইজান দিচ্ছে মাত্র এক হাজার, একটা মাদি দিচ্ছে ভাইজান মাত্র বারোশো, দাম আসে কত?
হ্যাঁ ভাই
বাইশশো। যারা একত্রে নিবে মাত্র কত দিচ্ছেন ভাই? মাত্র পনেরোশো টাকা বন্ধুরা জোড়াটা আজকে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
আর যারা ভেঙে নিতে চান নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
আজকে এই যে ড্যানিশ কবুতর চলে আসছে বড় ভাই, একদম লাল টকটকা গিয়ারের মধ্যে, একদম ফ্রেশ চুট, কোনো কালো কোনো ভাব নাই আশা করি, একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই।
এটা কি রানিং হয়েছে ভাই?
হ্যাঁ ভাই রানিং হচ্ছে ভাই।
ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করে।
দেখাই দেয় বন্ধুরা জোড়াটা, নর্মাদি কিন্তু রাজা টু রানী, মানে দেখার মধ্যে জোড়াটা।
হ্যাঁ ভাই।
আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি।
হ্যাঁ ভাই। মা
রানিং জোড়া কত যাচ্ছেন ভাই?
ভাই রানিং বাইশশো টাকা, বাইশশো একদম।
বাইশশো টাকা। একদম কত?
আজকে লেগে কোনো ভাই বন্ধু কোনো কথা বলতে পারবো না, সুবর্ণ সুযোগ, মাত্র সতেরোশো টাকা।
কত ভাই? ও ভাই আমি তো পড়ে গেলাম গো ভাই অজ্ঞান হইয়া।
কে পড়বেন
হ্যাঁ বন্ধুরা, ড্যানিশের মধ্যে সাদাটা কিন্তু ভালো দাম আছে, মোটামুটি কেউ পঁচিশশো নিচে সেল করে না।
হ্যাঁ,
ভাইজান কিন্তু বাইশশো না দুই হাজারও না, কত দিচ্ছেন ভাই রানিং জোড়াটা?
সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা। একটু গিয়ারটা দেখাই দিয়ে জুম করে দেখেন, একদম ফ্রেশ, দুটো চোখ দেখতে পাচ্ছেন একদম খুবই সুন্দর, সেম টু সেম। যারা আজকে পেয়ারটা নেবেন তারাই জিতবেন।
ভাই একটা কথা কি ভাই, কিছু কিছু ভাই বন্ধু আছে ডেলিভারি চার্জ নিয়ে ঘেতাঘেতি করে, রাগ করবেন না ভাই বন্ধুদের বললি।
আচ্ছা
এই এক জিরো কবুতর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ কত? তিনশো। ঢাকার বাইরে কত?
তিনশো টাকা, পাঁচশো।
পাঁচশো। ঢাকার ভিতরে যদি পাশাপাশি হয়ে থাকে আমরা দুশো টাকা মাল পাঠা দিই, দুশো টাকা ডেলিভারি চার্জ দেয়।
আচ্ছা আচ্ছা,
আর ঢাকার বাইরে কত? পাঁচশো টাকা নিচে দেয় না।
হুম হুম হুম
কিছু কিছু ভাই বন্ধু দেখবেন তিনশো টাকা দিয়ে মাল পাঠায়, কিভাবে পাঠায় জানেন? এ সতেরোশো টাকার মাল তার কাছ থেকে আপনি পঁচিশশো টাকা দিয়ে কিনছেন, তাহলে এনে যদি আপনি দুশো টাকা কম নেয় তার কিন্তু লস হয় না, লস কিন্তু আপনারই।
কিনা ওখান থেকে ডেলিভারিতে পাঠাইবো। হ্যাঁ, এ কারণে ভাইজান একদম কমাই দিছে, মাত্র সতেরোশো টাকা আজকে রানিং পিয়ারটা।
হ্যাঁ, আপনারা সহজে বুঝেন এগুলা।
ওকে। এ বড় ভাই, এত বড় সাইজের কবুতর কই থাকি গো ভাই?
হ্যাঁ ভাই,
হ্যাঁ, লাহোরি কবুতর নাকি এটা ভাই?
হ্যাঁ ভাই লাহোরি না, এটা সিরাজি ভাই।
সিরাজি, তবে লাহোরি গেটআপের মধ্যে লাহোরি বলে।
ভাই এটারই কেউ কেউ ভাই লাহোরি কয়।
তো যাই হোক, এটা আপনি বলবেন সিরাজি।
হ্যাঁ ভাই, আমি সিরাজি সিরাজি কব।
কালারটা কি কালার? গ্রে।
হ্যাঁ ভাই,
গ্রে বারের মধ্যে আমি যেটা ধরছি এটা কি নর না মাদি ভাই?
নয়।
এটা নর হচ্ছে মাদি, ওটাই নর, এটাই মাদি ধরছিলাম।
হ্যাঁ ভাই,
যাই হোক, নর মাদি সেম টু সেম। বিডিং করবো নাকি?
হ্যাঁ ভাই, ফুল বিডিং এ আছে
হ্যাঁ, ভাবনা মনে তো বোঝা যায় বিডিং করবো। তো যাই হোক, এই রানিং জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই দুই হাজার টাকা, দুই হাজার,
দুই হাজার টাকা। কি কন, মাত্র দুই হাজার?
মাত্র দুই হাজার।
গ্রেভার কালারের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজকের এই চমৎকার রানিং জোড়াটা মাত্র দুই হাজার টাকা থাকবে বন্ধুরা। জি, মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ
যে সকল বন্ধুরা বেশ কিছু সিঙ্গেল কবুতর খুঁজেন তাদের জন্য আজকে খুবই সুন্দর কোয়ালিটির কিছু সিঙ্গেল কবুতর দেখাবো বন্ধুরা। ফার্স্টে দেখতে পাচ্ছেন একটা বিউটি কবুতর রয়েছে। এটা কি মিলিবার কালার নাকি ভাই?
হ্যাঁ ভাই, এটা মিলিবার পাইট পাইট মিলি,
মিলিবারের মধ্যে পাইট, পাইট বিউটি। এটা কি নর না মাদি?
এটা ভাই মাদি ভাই।
মাদি কবুতর।
হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা কিছু রানিং মাদি না? রানিং মাদিটা কত যাচ্ছেন কেমনি কি ভাই?
ভাই মাদিরে ভাই চাইলে ভাই পনেরোশো টাকা।
মাদিরা চাইলে পনেরোশো টাকা।
হ্যাঁ, কোনো ভাই বন্ধু যদি নেন কোনো দামাদামি করবেন না, আজকে লেগা মাত্র এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র এক হাজার টাকা মাদিটা।
ভাই ওই যে বলছি না ভাই, বর্তমানে জাগো কাছে কবুতর আছে তারাই ভাই রাজা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো মাত্র এক হাজার টাকা আজকে ভাইজান দিছে মিলির মধ্যে পাইট বিউটি রানিং মাদি।
হ্যাঁ ভাই, আর এই যে একটা মাদি সাদা,
এখানে আরেকটা মাদি চলে আসছে সাদা, এটাও তো রানিং মাদি, তো গ্রিজেল ঘর থেকে আসছে।
হ্যাঁ একটা সাদা বলতে এটা ভাই এটা গ্রিজেলের ঘরে থেকে আসা, আফসান গ্রিজেল। হ্যাঁ
আচ্ছা যাই হোক, ওকে, এটা হোয়াইট গ্রিজেল ঘর থেকে আসছে। এটা কত বড় মাদিটা?
মাদির এটা পড়বে এক হাজার টাকা, এক হাজার, এক হাজার।
এটা বড় মাত্র এক হাজার, এটা বড় মাত্র এক হাজার।
আর এই যে এটা একটা ইনপুটের, হ্যাঁ এই যে ডাবল, এইটা নর ভাই।
ওকে, ইনপুট ডাবল ই। ওকে, এটা কি নর না মাদি? এটা হচ্ছে নর কবুতর, ইনপুট করা বন্ধুরা, ব্ল্যাক কালারের মধ্যে বিউটি, মাশাআল্লাহ খুবই সুন্দর ডাকে গো ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নরটা যদি নেন মাত্র পনেরোশো টাকা যান, যান এক হাজার টাকা দেন, মাত্র এক হাজার টাকা।
এই নটটা কত পড়বে? নটটা কি মাত্র এক হাজার। মাশাআল্লাহ বন্ধুরা, আজকে শুধু প্যাকেজ আর প্যাকেজ, খুবই সুন্দর।
যা যেটা লাগে।
এই যে ইনপুটের যে নটটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকের মধ্যে, ইনপুট নর মাত্র এক হাজার টাকা একদম থাকবে।
হ্যাঁ ভাই, যারা যেটা লাগে খালি যোগাযোগ করে নেবে।
হোয়াইট গ্রিজেলের মধ্যে থেকে আসছে বিউটির মাদি, এই মাদিরেও এক হাজার টাকা। মিলিবার পাইট বিউটির রানিং মাদিরও মাত্র এক হাজার টাকা।
এই যে একটা আছে
এই একটা মেকপাই পোটার, খুবই সুন্দর, বলটাও সুন্দর, এটা হচ্ছে রানিং নর।
নর, নর, এই নটা যদি নেয় ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা, সব কিছু বাদ দেন, আজকের লেগা মাত্র একদম বারোশো টাকা।
এই নটটা কত যাচ্ছেন? এই নটটা পুরো মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ, মাত্র বারোশো টাকা পড়ো মেকপাই পোটার রানিং নটটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা ওকে, আরো কিছু দিবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই, যেখান থেকে দুইটা কবুতর কমাই দেই।
কমায় দেন, হলে বোঝা যাবো না, কবুতরের সঙ্গে বেশি হয়ে গেছে গা।
হ্যাঁ ভাই, তখন অবশ্য কোয়ালিটি যদি না দেয় ভাই কি নিবে কবুতর?
আচ্ছা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা শার্টিং কবুতর না ভাই?
হ্যাঁ ভাই,
শার্টিং কবুতর এটা কি মিলিবারের মধ্যে?
হ্যাঁ ভাই, এটা নর ভাই, বর্তমানে মিলিবার এগুলো বর্তমানে রেয়ার কালেকশন ভাই।
এটা কি ননামাদি ভাই? আচ্ছা আচ্ছা,
ওই দেখলাম ফেসবুকের ভিতরে সময় সময় পোস্ট দিয়া কয় বলেন তো এটা কি কালার, সবাই কিন্তু বলতে পারে না।
সবাই বলতে পারে, কারণ সবাই এটার লগে পরিচিত না, রিয়ার দেখে সবার কাছে নাই।
না না,
তো এটা হচ্ছে একটা নর কবুতর ভাই।
হ্যাঁ ভাই, এই নটটা ভাই চাইলে পনেরোশো টাকা, দামাদামি যদি না করে আজকে লেখা যান মাত্র এক হাজার টাকা দিয়ে দিছি।
এই নটটা কত যাচ্ছেন তাহলে? আচ্ছা, মাত্র এই নটটা আজকে মিলিবার মধ্যে শার্টিং রানিং নর আনকমন, মাত্র এক হাজার টাকা ভাইজান দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মাত্র এক হাজার টাকা দিয়ে দিছি ভাই।
ওকে, তো ভাই তো আমার এই গ্যালারির যে সিঙ্গেল কবুতর দেখা যাচ্ছে সবগুলোই তো উড়ায় ফেলাইলো বন্ধুরা কথা বলতে বলতে।
হ্যাঁ
যাই হোক, ভিডিওর মধ্যে কিন্তু রয়ে গেল, যার যেটা প্রয়োজন সেটা কিন্তু নিতে পারবেন। জলিল ভাই, একটা সিঙ্গেল কবুতর দেখাইতেছেন আপনি।
হ্যাঁ ভাই, হ্যাঁ নর, নর কবুতর, হ্যাঁ
হ্যাঁ, নর, ইউলো কালার শোকিং নর। এটা কি রানিং হয়েছে ভাই?
সম্পূর্ণ রানিং।
সম্পূর্ণ ফুললি রানিং।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি জোড়া টোড়া নাই না সিঙ্গেল নর?
এটা সিঙ্গেল নর ভাই।
সিঙ্গেল নর যারা নিতে চায় নিতে পারবে।
ভাই নরটা যদি নেন চাইলে ভাই এক হাজার টাকা, না চাইলে আজকে লেগাবে মাত্র সাতশো।
না চাইলে কত ভাই, আর কম আছে নাকি? কি কোন এত বড় সাইজের জাম্বু সাইজের নর মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, এই যে কালা একটা নর সাতশো।
আবার বোম্বাইয়ের একটা নর দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, নর রানিং ভাই।
এই বোম্বাই নটটাও কি রানিং? বোম্বাই নটটা কত পড়বে?
ভাই নটা চাইলে ভাই পনেরোশো, দামাদামি না করলে একদম আটশো দিয়া দিচ্ছি,
একদম কি কয়, এই বোম্বাই নটটা রানিং মাত্র আটশো।
আটশো টাকা।
শৌকিং জাম্বু সাইজের একটা নর, এটাও আটশো টাকা। আবার হাতে কি এটা গ্রে, গ্রে কালারের মধ্যে, এটা কি ফ্যান্টেল লক্ষা?
হ্যাঁ, আর এই যে একটা মাদি, হ্যাঁ প্যান্ডেল লক্ষা রানিং মাদি, রানিং মাদি আজকে লেখা দেন এক হাজার,
এটা কি রানিং মাদি? এটা কত পড়বে ভাই? রানিং মাদিটা আজকে তো মাত্র এক হাজার আটশো করে দিবেন, তিন পিসই আটশো টাকা পিস তাহলে।
এক হাজার আটশো করেন, আটশো করে দেন। হ্যাঁ দেন, আরো আছে তো।
ওকে, আরো কিছু দিবেন নাকি ভাই? আরো আছে, দেখতে থাকেন বন্ধুরা। তো বন্ধুরা এখানে তিন পিস কবুতর আমরা দেখাইছি, যার যেটা লাগে নিতে পারবেন, মাত্র আটশো টাকা পিস পড়বে। বন্ধুরা রেড কালার বোম্বাই দেখতে পাচ্ছি একটা, এটা সিঙ্গেল নাকি ভাই?
হ্যাঁ ভাই, সিঙ্গেল।
সিঙ্গেল, এটা কি রানিং হয়েছে না?
হ্যাঁ ভাই, নর, বোম্বাই নর।
এটা কি নর? বোম্বাই নর বন্ধুরা, fully running, big size red colour.
হ্যাঁ
এই নটটা কত যাচ্ছেন ভাই?
ভাই, বর্তমানে এটা এরকম বড় সাইজ পাওয়া যায় না ভাই।
আচ্ছা আচ্ছা, আবার কি দিতেছেন ভাই?
ভাই এটা হলো মাদি।
একটা হচ্ছে গ্রে বারলেস, গ্রে বারলেস লাহোরির মাদি, রানিং মাদি।
হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই।
এই মাদিটা কত পড়বে ভাই?
এই মাদি মাদি দেখে ভয় পায় রয়েছে ওরে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো আপনি কিন্তু নরের দামও দিলেন না, মাদির দামও দিলেন না। তো আগে ধরো ফার্স্টে দেখাচ্ছেন নটটা, বোম্বাই রেড কালার রানিং নটটা কত পড়বে?
হ্যাঁ, নটা হাজার আজকে লেগে একদম আটশো টাকা, আটশো টাকা
একদম আটশো টাকা। আর গ্রে বারলেস কালার মধ্যে এটা হচ্ছে আপনার লাহোরির মাদি, রানিং মাদি, এটা কত পড়বে?
মাদি। হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই। এই মাদিরা ভাই চাইলে ভাই দুই হাজার টাকা দামাদামি যদি না করেন কোনো ভাই বন্ধু, একদম পনেরোশো টাকা।
আচ্ছা, একদম পনেরোশো টাকা থাকবে লাহোরির মাদিটা।
হ্যাঁ ভাই,
আর বোম্বাই নটটা কত বলছিলেন?
আটশো টাকা।
আটশো টাকা। তাহলে কত হলো ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র তেইশশো টাকা।
হ্যাঁ ভাই, একসাথে তো একসাথে তো নেয় না এগুলা,
একসাথে যারা নেব দুই করে দেন, একসাথে যদি নেয় তাহলে দুই তিনশো টাকার স্যাক্রিফাইস। আর যারা সিঙ্গেল সিঙ্গেল নিবে দাম দেওয়া আছে বন্ধুরা, যার যেটা প্রয়োজন ভালো লাগে ওইটাই নিতে পারবেন।
জান দিলাম। হ্যাঁ
আমরা এখানে দেখতে পাচ্ছি বন্ধুরা রেড কালারের মধ্যে একজোড়া মেঘপাই কবুতর রয়েছে ভাই।
হ্যাঁ ভাই, ভাই এটা হ্যাঁ রানিং হয়েছে ভাই, Full running.
এটার কি অবস্থা? এটা কি রানিং হয়েছে? ফুল রানিং না? Full running ডিম বাচ্চা করানো। একটু দেখাই দেয় বন্ধুরা, জোড়াটা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ
এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জোড়া পনেরোশো, পনেরোশো চা দাম।
জোড়াটা পুরো পনেরোশো টাকা চাওয়া দাম। আচ্ছা, আবার কি দিতেছেন ভাই? গ্রিজেল।
গিরিজেল আর হলো গিরিবাজের জোড়া একসাথে।
হ্যাঁ, গ্রিজেল আর গ্রিবাজের জোড়া।
হ্যাঁ, না মাদি এক হাজার টাকা, এক হাজার টাকা,
গ্রিজেলটা হচ্ছে নর, গ্রিবাজটা মাদি। এই রানিং জোড়াটা কত পড়বে? এক হাজার টাকা। এত বড় সাইজের কবুতর মাত্র এক হাজার।
এক হাজার টাকা,
ওকে, আর এই পেয়ারটা চাওয়া দাম পনেরোশো।
পনেরোশো
এই পেয়ারটা নিলে কত পড়বে? না একসাথে প্যাকেজ দিবেন?
একসাথে ফুল প্যাকেজ আজকের লেগে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা ভাই,
মাত্র দুই হাজার টাকা বন্ধুরা, দুই জোড়ার রানিং কবুতর মাত্র দুই হাজার টাকা। যারা নিতে চান আজকে নিতে পারবেন, আর যারা ভেঙে নিতে চান পনেরোশো বনাম এক হাজার টাকা, একসাথে মাত্র দুই হাজার আজকে।
এক হাজার টাকা। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই কি গ্রিজেল দেখাইতেছেন নাকি ভাই? গ্রিজেল কবুতর, এটার কি অবস্থা?
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
এটা কি রানিং? সম্পূর্ণ ফুললি রানিং মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
এটা কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এগুলো বর্তমানে কিন্তু রেয়ার, রেয়ার বলতে বর্তমানে আসলে গিরিজেল পাওয়া যায় না।
রিয়ার কালেকশন না? এটা আপনার, এটা হচ্ছে আফসানের মধ্যে সিল সিলভার।
হ্যাঁ
যাই হোক, এই জোড়াটা ফুললি রানিং। কত পড়তেছে লাস্টে?
ভাই, দুই হাজার টাকা চাওয়া দাম, দামাদাম যদি না করেন আজকে লেগে ভাই একদম পনেরোশো টাকা।
একদম মাত্র পনেরোশো টাকায় গ্রিজেল। বন্ধুরা আফসান সিলভারের মধ্যে গ্রিজেল রানিং পিয়া ডিম বাচ্চা করানো, যারা নেবেন আজকে একদম থাকবে পনেরোশো টাকা বন্ধুরা, মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।